আল্লাহ তাআলা বলেন সিররাম ওয়া আলানিয়াতান, প্রকাশ্যে এবং গোপনে যারা ব্যবসা দান করে এরা আমার সাথে একটা ব্যবসা করলো, এই ব্যবসায় আমার বান্দার কোনো লস হবে না। বলেন সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার সাথে তিনটা ব্যবসা, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীমের তেলাওয়াত, 2 নম্বরে হলো নামাজ, 3 নম্বর হলো আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর রাস্তায় দান করে, আমরা আল্লাহর সাথে ব্যবসা করে কারা কারা লাভবান হতে চাই একটু দেখাই দিই আল্লাহকে। মাশাআল্লাহু আকবার। ভাই আমরা যারা এখানে হাত উঠাইতেছি, সুবহানাল্লাহ বলতেছি, এগুলো কি রেকর্ডিং হইতেছে না? সব ফেরেশতারা দেখতেছে না? কাল কিয়ামতের দিন এগুলো সব আপনার আর আমার সামনে হাজির করা হবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব কিছু রেকর্ড হইতেছে। কেরামান কাতিবিন সব লিখতেছে, কোন বান্দা কি করতেছে সব আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা লিপিবদ্ধ করতেছেন। আমার ভাইরা, দান করব, দানের মধ্যে সবচেয়ে উত্তম খাত কোনটা? যদি সেই দানটা আল্লাহর ঘরের জন্য হয়। কথা ঠিক কিনা? আপনারা কি জানেন, ইতিহাস অনেক ওলামা একরাম আছেন, আপনারা জেনে নেবেন, এই পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করলেন, সর্বপ্রথম জিন জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীতে বসবাস করতে হুকুম দিলেন। সর্বপ্রথম কাদেরকে হুকুম দিয়েছেন? জিন জাতিকে। জিন জাতি যখন মারামারি, রাহাজানি, খুনাখুনি করলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দ্বিতীয় জাতি হিসাবে পাঠাইলেন, যাও তোমরা দুনিয়াতে যাও। ফেরেশতারা আসলেন, আয়েশা আল্লাহ নির্দেশ দিলেন, জিন জাতিকে তোমরা তাড়িয়ে দাও, জঙ্গলে বনে জঙ্গলে তাড়িয়ে দাও, তোমরা বসবাস করো। আমার ভাইরা, ফেরেশতারা বসবাস করতে শুরু করলেন। তারা গুনাহ বোঝে না, গুনাহ করার ক্ষমতাও তাদের নাই, তারা গুনার কাজে লিপ্ত হয় না, তারা খুব ইবাদত বন্দিগিতে মশগুল। লা ইয়াসুনা আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের গুণ হলো আল্লাহ তাআলা যে নির্দেশনা দেন সেটাই কেবল পালন করেন, আল্লাহ তাআলার হুকুম তারা কখনো লঙ্ঘন করেন না, জানেনও না। আমার ভাইরা, ফেরেশতারা যখন বসবাস করতে শুরু করলেন, তারা মনে মনে ভাবলেন, জিন জাতি তারা তাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা গুনাহ করি না, আমরাই মনে হয় সর্বশ্রেষ্ঠ জাতি হব। কিন্তু আল্লাহ তাআলা বললেন, ওই যখন তারা চিন্তা চেতনা করছে, সিদ্ধান্ত নিছে, আমাদের পরে মনে হয় আর কোনো জাতি তৈরি হবে না, আমরা শ্রেষ্ঠ জাতি। কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকিয়া বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আশ্চর্য হয়ে গেল ফেরেশতারা। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা শোনো, আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি বানাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারাও আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ আমরা আপনার তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা করি, আপনার গুণগান গাই, আপনি আবার দুনিয়ায় আমাদের পর আর এক জেনারেশন তৈরি করবেন, মানুষ তৈরি করবেন, তাদের স্বভাব কি হবে? আল্লাহ তাআলা জানাই দিলেন তাদের স্বভাব হবে এমন স্বভাব হবে, তারা গুনাহ যদি করে তাদের গুনাহ করার ক্ষমতা আমি দেব, আবার গুনাহ করার যে শাস্তি, এই শাস্তির ক্ষমতা বোঝার ক্ষমতা আমি দেব। তো কেউ যদি গুনাহ করে তার স্থান হবে, তার পরিণত হবে জানোয়ার সিরিগালের চেয়ে নিকৃষ্ট, বলে নাউজুবিল্লাহ। আবার আল্লাহ তাআলা জানাই দিলেন, আমি এমন গুণ তাদের মধ্যে দিব, এমন স্বভাব দিব, তারা যদি ইবাদত করে, গুনাহ না করে, আমি আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলে, ফেরেশতাদের চেয়ে বেশি সম্মান আর ইজ্জত আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে দান করব। সুবহানাল্লাহ। তো এখন ওই ফেরেশতারা বলছে, আল্লাহ আপনি কেন দুনিয়ায় মানুষ তৈরি করবেন? এই কথাটা তারা মনে করছে আমাদের ভুল হয়ে গেছে। ভুল হয়েছে পর আল্লাহ তাআলার কাছে তারা কি করলেন? বলছে, আল্লাহ আপনাকে আমি নিষেধ করেছিলাম আমরা মানুষ তৈরি করেন না, আপনি কেন মানুষ তৈরি করবেন? কথাটা ভালো হয় নাই, এই জন্য আমরা আপনার কাছে ক্ষমা চাই। বলেন সুবহানাল্লাহ। তো কি দিয়ে ক্ষমা চাই? আমরা সবাই জানি সাত আসমানের উপরে আল্লাহ তাআলা একটা মসজিদ বানাইছে, যে মসজিদের নাম হলো বাইতুল মামুর। বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মামুর, সেই বাইতুল মামুর মসজিদের, মসজিদ নূরের তৈরি সেই বাইতুল মামুর, সেই বাইতুল মামুরে তারা তাওয়াফ করে। দৈনিক 70,000 ফেরেশতা তাওয়াফ করে। একবার যাদের সিরিয়াল আছে দ্বিতীয়বার তারা সিরিয়াল পাবে না। বলেন সুবহানাল্লাহ। তারা বলতেছে, আল্লাহ সেই বাইতুল মামুরে যে তাওয়াফ করি, সেই তাওয়াফকে পেশ করে উসিলা দিয়া আপনার কাছে ক্ষমা চাইতেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তো ভালো কথা, তো তোমাদের একটা দায়িত্ব দিই। কি দায়িত্ব? আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন যে বাইতুল মামুর যেখানে, যেই জায়গায় বাইতুল মামুর, এই জায়গার নিচে বরাবর তোমরা কি করো, একটা ঘর নির্মাণ করো। বলেন সুবহানাল্লাহ। যেই ঘরের কথা আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে 96 আয়াতে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুনিয়ার প্রথম যে ঘর নির্মাণ করা হয়েছিল, দুনিয়ার মধ্যে যে ইবাদতখানা তৈরি করা হয়েছিল, সেই ইবাদতখানার নাম হইল খানায় কাবা। যে খানা কাবা নির্মিত হয়েছে দুনিয়ার সেন্টার পয়েন্টে, দুনিয়ার মধ্যে যেটা প্রাণ কেন্দ্র, সেই প্রাণ কেন্দ্রের নাম হইল বাক্কা বি বাক্কাতা। সেই বাক্কা মানে মক্কা। মক্কার অপর নাম কি ছিল? বাক্কা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন সেই বাইতুল্লাহ বা খানায় কাবা, হযরত আব্বাসী সাহেব বলতেন, দুনিয়া আব্বাসী সাহেব একটা বলতেন যে এত সুন্দর খানায় কাবা বানাইয়া সারা বিশ্বের মাঝে রাখছো বসায়া। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বের তামাম দুনিয়ার প্রাণ কেন্দ্রে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করলেন, এ পৃথিবীতে কোনো ঘর ছিল না, কোনো বাড়ি ছিল না। প্রথম যে ঘর নির্মাণ হইল সেই ঘরের নাম হলো খানায় কাবা মসজিদ হারাম। বলেন সুবহানাল্লাহ। সেই ঘরের নাম কি? খানায় কাবা মসজিদ হারাম বাইতুল্লাহ। যে বাইতুল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি বাইতুল্লাহ তাওয়াফ করে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য গুনাহমুক্ত অবস্থায় এবং কোন অশ্লীলতা বেহায়াপনা না করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহকে এমন ভাবে মাফ করে দেন কা ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী বলেন সে যেন অদ্য তার মায়ের পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তাওয়াফ করলে তো সব এত নেকি হয়, আমরা তো সবাই বাইতুল্লাহ যেতে পারবো না। বাইতুল্লাহ হলো তামাম দুনিয়ার মাঝখানে এই প্রাণ কেন্দ্রে তৈরি। আমরা বাংলাদেশি, আমাদের পশ্চিমে হইল কেবলা। আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরিয়া? পশ্চিম দিকে, মানে পশ্চিম দিক উদ্দেশ্য না, কেবলার দিকে। আমাদের কেবলা হলো পশ্চিমের দিকে। যারা দক্ষিণে বসবাস করেন তাদের কেবলা হলো উত্তরে, যারা উত্তর দিকে বসবাস করে তাদের কেবলা হলো দক্ষিণে, যারা পূবে বসবাস করে তাদের কেবলা পশ্চিমে, যারা পশ্চিমে বসবাস করে তাদের কেবলা হলো পূর্বে। কথা ঠিক কিনা আমার ভাইরা? দুনিয়ার সমস্ত মানুষের জন্য বাইতুল্লাহ তার মসজিদ হারাম খানায় কাবা হলো একটা প্রাণকেন্দ্র সেন্টার। আর দুনিয়ায় যত মসজিদ আছে সমস্ত মসজিদ হলো বাইতুল্লাহর একটা ব্রাঞ্চ। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মসজিদগুলো বাইতুল্লাহর একটা শাখা। ব্রাঞ্চ মানে কি? একটা শাখা। আমরা কেউ আল্লাহ নবী বলেন, মান বানা মসজিদান লিল্লাহি কামাফহাতি কাতাতান আও আসগারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খানা কাবায় তাওয়াফ করলে যেরকম এত নেকি হয়, এত নেকি হয়, আমরা তো যেতে পারবো না। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একটি মসজিদ নির্মাণ করে, কেউ যদি একাও নির্মাণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে জান্নাতে যেতে চাই, আমাদের বাবা বাড়ি জান্নাত, আমাদের বাবা আদম আলাইহিস সালাম তিনি জান্নাতে ছিলেন, আবার আমরা যাব কোথায়? জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, হে দুনিয়ার মানুষেরা, আমার প্রিয় বান্দাদের, আমার সালেহীন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং তাদের সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। সবাই জান্নাতে যাইতে চাই না ভাই ইনশাআল্লাহ? আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা জান্নাতে যাইতে চাই, কিন্তু আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নিজেই জান্নাত তৈরি করেন। কার জন্য? শুধু জান্নাত নয়, জান্নাতের মধ্যে বালাখানা। কিসের বালাখানা? স্বর্ণ দিয়ে বালাখানা তৈরি করেন। জান্নাতের মধ্যে ভিআইপি বালাখানা। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি দুনিয়ায় একটি মসজিদ পারলে একা নির্মাণ করবে, একা যদি কারো সামর্থ্য না থাকে, বিমা ফাহাদ কামা ফাহাতিন পাতাতান, আল্লাহ নবী ব্যাখ্যা করে বলেন, কেউ যদি মসজিদ নির্মাণের জন্য কবুতরের থাকার জায়গা, কবুতরের বসবাস করতে বেশি জায়গা লাগে না, এতটুকু জায়গা পরিমাণ অংশগ্রহণ করে, পার্টিসিপেট করে একটা মসজিদ নির্মাণের জন্য, আল্লাহ নবী বলেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ নিজেই জান্নাতের মধ্যে ভিআইপি স্বর্ণের বালাখানা বান্দার জন্য তৈরি করে দেন। সুবহানাল্লাহ। তো আমরা কি চাই? কারা চাই যে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে বালাখানা বানাক? আল্লাহু আকবার। হাত সবাই ওঠেন, আল্লাহু আকবার। আমার ভাইরা, কথা লম্বা চূড়া করব না। মসজিদ কার ঘর? সর্বপ্রথম ঘর দুনিয়ায় তৈরি করেছেন ফেরেশতাদের মাধ্যমে। এরপর ইতিহাস ইব্রাহিম আলাইহিস সালাম এবং স্বীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম, এ কি করছে? বাবা মিস্ত্রি হেলপারি করছে ইসমাইল। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাইল। সুবহানাল্লাহ। বাপ বেটা পরে পুনঃসংস্কার করেছেন। নূহ আলাইহিস সালামের প্লাবনে আবার ধ্বংস হয়ে গেছিল, আবার ক্ষতি হয়েছিল, আবার মেরামত হয়েছে। এমনিভাবে সেই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ হয়েছে, পুনর্নির্মিত হয়েছে। আমার ভাইরা, আমরা শায়েখের দরবারে আসি, আমাদের বাড়িতে বড় বড় মসজিদ আছে। আমি যে মসজিদ ইমামতি করি মাদারীপুর, শুধু সেই না, মাদারীপুর সহ সবখানে বড় বড় মসজিদ। কিন্তু আমরা দেখি যে শায়েখের বাড়িতে আসি, এখানে একটা মসজিদ ছিল, আজকে মসজিদ নির্মাণ করার জন্য 1000 লোক যাতে করে নামাজ পড়ে, এমন একটা প্ল্যান নিয়ে আপনাদের সহযোগিতায় হুজুর একটা মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন। আলহামদুলিল্লাহ, এর ইতিমধ্যেই অনেক কাজ, পিলার ঢালাই দেওয়া হয়েছে। প্রতিটি মসজিদের জন্য এক একটা জায়নামাজ, 1000 জায়নামাজ, অর্থাৎ 120 ফুট লম্বা এবং প্রায় 80 ফুট স্কোয়ার, 80 ফুট লম্বা।
প্রস্থ হলো 80 ফুট, লম্বা 120 ফুট, এরকম একটি মসজিদ। আলহামদুলিল্লাহ আমাদের হযরত আমাদের শায়েখ আল্লামা আলী আহমদ চৌধুরী পীর সাহেব হুজুর আমাদের সকলের জন্য, শুধু আমাদের জন্য না, পরবর্তীর জন্য যারা থাকবে তাদের ইবাদতের জন্য একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন। আমরা কি উদ্যোগের ব্যাপারে একমত না দ্বিমত? সবাই একমত না ভাই? আলহামদুলিল্লাহ। এই মসজিদের জন্য এক একটা জায়নামাজ ইঞ্জিনিয়ার সাহেব প্ল্যান করেছেন যে এক একটা জায়নামাজের জন্য প্রায় 20,000 টাকা ধার্য করা হয়েছে। তো 1000 জায়নামাজ হইলে একটি মসজিদ পুনর্নির্মিত হবে ইনশাআল্লাহ। পুরোপুরি নির্মিত হলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে নামাজ পড়তে পারবো। তো একটি জায়নামাজের মূল্য মাত্র 20 টাকা, 20,000 টাকা। এই 20,000 টাকা দিয়ে যদি আমি এই মসজিদের জন্য একটি জায়নামাজ কিনি, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আমার জন্য স্বর্ণের একটি নির্মাণ করে দিবেন বালাখানা। আমরা কারা কারা তৈরি আছি ইনশাল্লাহ নিয়ত করতে পারি। এই জন্য আমি ভাই আপনাদের খেদমতে বলবো যে আমরা 20,000 টাকা বেশি না, এখানে আমি চিনি আমাদের মুন্সিগঞ্জের ভাইরা আছেন, সিলেটের ভাইরা আছেন, অনেক জেলার মানুষ আছেন। আমি পীর সাহেব হুজুরের সাথে সুনামগঞ্জ সফর করেছি, টাঙ্গাইল সফর করেছি, মুন্সিগঞ্জ করেছি। আলহামদুলিল্লাহ হুজুর এত মহব্বত করে আলহামদুলিল্লাহ। তো আমরা যদি সবাই একটু উদ্যোগ নেই, হ্যাঁ, আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য, এই জন্য সর্বপ্রথম কোন ভাই আছেন যে আমি আল্লাহর ঘর মসজিদের জন্য, যে মসজিদ আল্লাহ তাআলা বাইতুল্লাহ সর্বপ্রথম দুনিয়া নির্মিত হয়েছে, আর আমি যদি এখানে অংশগ্রহণ করি, আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতে খানা বালাখানা তৈরি করবেন। এই জন্য আমি দেখতে চাই যে সর্বপ্রথম কোন ভাই আছেন যে হুজুর আমি ইনশাআল্লাহ এই আল্লাহর ঘরের জন্য, আমার জান্নাতের বালাখানার জন্য, স্বর্ণের বালাখানার জন্য আমি একটা জায়নামাজ দেব। কোন ভাই আছে ইনশাআল্লাহ? একটু দাঁড়িয়ে যাই, একটু দাঁড়াই যাই ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক ভাই কি নাম একটু যান কাছে নামটা বলেন, ওখানে যাইতে হবে তো লোক, একটু নাম দেয় বলেন, নামটা আমার ভাই কি নাম, বাড়ি কোথায়? বোয়াল্লা। মাশাআল্লাহ। এই এলাকার ওই আরেক ভাই যে হাতে উঠেছে, লোকমান হাওলাদার বোয়াল্লা, তিনি একটি জায়নামাজ তথা 20,000 টাকা দিবেন। সকলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই আরেক ভাই যুবক ভাই দাঁড়ান, নামটা কি ভাই? একটু দাঁড়ায় নামটা বলে। আল্লাহ তাআলা দেখবেন কোনো গুনাহ হবে না। সিররাম আলানিয়াতান, আপনি দাঁড়াইছেন, আল্লাহ তাআলা ফেরেশতারা সব ভিডিও করতেছে, ক্যামেরাম্যান করতেছে, কালকে আমাদের হাজির করা হবে। ভাই নামটা কি যুবক ভাই? শামসুল। মাশাআল্লাহ। আমার যুবক ভাই আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করেন। তার পিতামাতা যারা আছে তাদের যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। সকলে বলেন আমিন। আর যদি বেঁচে থেকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। বলেন ভাই, বলেন আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আছে চতুর্দিক থেকে একটু বলি ভাই, আমার ভাইরা, ও যুবক ভাই কি নাম?
মাসুদ হাওলাদার, মাশাআল্লাহ। আমার যুবক ভাইকে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা জানে মালে বরকত দেন, হায়াতের মধ্যে বরকত দেন, সুখী দাম্পত্য জীবন আল্লাহ তাআলা নসিব করেন মাসুম হাওলাদারকে, মাশাআল্লাহ। আর কেউ কোন কোন হাসান ভাই হুজুরে আসলে নামাজে দাঁড়ায় দেব, ওই এক আল্লাহর বান্দা দাঁড়াইছে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে। দানকারী পিতা মাতা সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন কাল হাসরে। ওই কেটা নাম কি একটু বলেন না, নামটা একটু বলেন, ওই যান সাথে সাথে যান, ভলান্টিয়ার আর কই কেউ যান না, দ্রুত যান। আর কোন ভাই আছেন? ওই নাম ভাই নামটা একটু বললে ভালো হয়, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে রেকর্ড হয়ে যাক, শুনুক সব ভাইরা দোয়া করে। ভাই নাম কি? কি ভাই? শিপন ভাই, মেহরুন, মেহরুন, হ্যাঁ মেহরুন ভাইকে আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা তার জান মালে হেফাজত করেন, সকলে বলে আমিন। আমি কিন্তু ভাই কালেকশনের বক্তা না, হুজুরের নির্দেশে, হুজুরের নির্দেশ কর্মে আরিফ জমাদ্দার চন্ডিবর্দী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এলাকার মানুষই তো আলহামদুলিল্লাহ এগিয়ে আসছে, আল্লাহ তাআলা কবুল করেন, আলহামদুলিল্লাহ। আরিফ জমাদার একটি জায়নামাজ 20,000 টাকা, সকলে আলহামদুলিল্লাহ। কথা কম না ভাই, আলহামদুলিল্লাহ গুনাহ বলি, সকলে আলহামদুলিল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা আমার ভাই যুবক ভাইকে কবুল করেন, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। ভাই তিন কাপড়ে পুরুষ বিদায়, কয় কাপড়ে? তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি? কথা ঠিক কিনা? এখন যদি আমি মরে যাই, আমি কি নিয়ে যাব ভাই? কি নিয়ে যাব কবরে? আসছি পোশাকবিহীন অবস্থায়, চলে যাব তিন টুকরা কাপড় নিয়ে, এছাড়া কিছু আর যাবে? যে কাপড়ে কোনো পকেটও থাকবে না। সুতরাং আমি তো যদি জ্ঞানী হই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে আল্লাহর বান্দা, আমি আল্লাহকে ভয় করো আর আগামীকালের জন্য তুমি তৈরি হও। আর কেউ কোন ভাই আছে ভাই একটু দাঁড়ান, মাশাআল্লাহ, ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। কি নাম? কোথায় বাড়ি? মাশাআল্লাহ, আমি বলছি না মুন্সিগঞ্জ, তারা কিন্তু আরো আছে, আরো দিবে। আমি চিনি তো মুন্সিগঞ্জের মানুষদেরকে। মোহাম্মদ বাদশাহ ভাই, ওনার বাড়িতে আমি যাই খাইয়াইছি Waz করে যাইয়া, কথা ঠিক কিনা?
তরকারি তুমি জাল বেশি দিয়েছিল, খাইতে খুব কষ্ট হয়েছিল, এবার যাই জাল কম দিবে ইনশাআল্লাহ। বাদশা ভাই বাড়ি মুন্সিগঞ্জ, আল্লাহ তাআলা কবুল করে সকল আমিন। একটি জায়নামাজ দিবে আলহামদুলিল্লাহ। আমার ভাই ওই যে বাদশা ভাইকে কবুল করেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কোন ভাই আছেন? আর কোন ভাই আছে? একটি জায়নামাজ, একটি জায়নামাজ দিবেন ভাই, একটি জায়নামাজ দিবেন। আল্লাহ নবী কি বলছেন? যদি কবুতরের জায়গার মতো তুমি একটি জায়গা নির্মাণ করতে পারো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের স্বর্ণের বালাখানা তৈরি করবে। আল্লাহু আকবার। কি দিব ভাই, কি নিয়ে যাব কবরে বলেন? যা কিছু দান করব এইগুলো থাকবো। আর সাদাকাতু তারাদ্দুল বালা, নবীজি বলেন তুমি দান করো, আল্লাহ তাআলা তোমার বালা মুসিবত দূর করে দিবেন। এই জন্য মা যাদের নাই, বাবা যাদের নাই, যে মা বাবা আমার জন্য কষ্ট করেছেন, আজ কবরে শুয়ে গেছে, তার জন্য, মা বাবার জন্য আমি তাদের সুখের জন্য একটি জায়নামাজ দিয়ে যাই। দেখবেন আল্লাহ তাআলা আপনার মা বাবার কবর আযাবকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর কোন কোন ভাই আছেন একটু ভাই, এই বাম সাইডে নাই কোনো ভাই? জায়নামাজ, একটি জায়নামাজ দেওয়ার জন্য 20,000 টাকা মাত্র, 20,000 টাকা মাত্র, বেশি টাকা না, একটি জায়নামাজ মাত্র 20,000 টাকা। আমি যদি এখন অসুস্থ হয়ে যাই, লক্ষ লক্ষ টাকা ব্যয় হবে, হবে কিনা ভাই? এই জন্য সুস্থতা দেওয়ার মালিক কে?
যাদের কাছে সব আসছে, গাড়ি ঢুকাইতে পারতেছে না, রাস্তায় যাদের গাড়ি যাচ্ছে সরাই ফেলেছে।
আমাদের আজকের মেহমান, আমন্ত্রিত মেহমান পিসাবুজি যার কথা বললেন হযরত জাবের কাসেমি দামাত বারকাতুহুম আসতে পারতেছেন না, গাড়ি রাস্তার মধ্যে যাদের গাড়ি আছে একটু সরাই দিলে ভালো হয়, তাকে আমরা আসার সুযোগ করে দিই মাশাআল্লাহ। ভাই আর কোন কোন ভাই একটু বলেন না ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি ভাই, আরেকটু বলি, আরেকটু নাই, নাই, একটা জায়নামাজ নাই, একটা জায়নামাজ দেওয়ার কোনো আল্লাহ বান্দা নাই ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। বলে আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর কোনো ভাই আছেন? একটি জায়নামাজ দিয়ে আল্লাহর ঘর, মসজিদ কার ঘর? আমি আল্লাহর ঘরে দেব কি দিয়ে? আল্লাহর দেওয়া সম্পদ থেকে। আমি কিন্তু সম্পদ নিয়ে আসি নাই দুনিয়ায়, আসছিলাম পোশাকবিহীন অবস্থায়, হ্যাঁ, কোনো সম্পদ ছিল না, আল্লাহই দিয়েছেন। সুতরাং বলেন ভাই, একটু বলেন কে কে আছেন, একটু বলেন আলহামদুলিল্লাহ। আর কোনো ভাই নাই? ডাইনে পাশে ডাইনে দিকে নাই মাশাআল্লাহ। কত মানুষ এখানে আসছেন, মুন্সিগঞ্জ তো পাইলাম, আর কোনো জেলা থেকে নাই? অথবা এমন করেন যে এই জেলা থেকে পাঁচজন মিলে একটি জায়নামাজ দেন। আমি দোয়া করি সকলের জন্য যে আমরা এই জেলা থেকে, ঝিনাইদহ থেকে, ওই এখানে আমি জানি যে সে অনেক দূর থেকে লোক এখানে আসছে, সে কোথায়, সুনামগঞ্জ না কিশোরগঞ্জ, তো সবাই মিলে যদি বলেন যে না আমাদের এলাকা কাফেলা থেকে আমরা একটি জায়নামাজ দেব, এটাও ইনশাল্লাহ একটা পরামর্শ করে একটু বলেন ভাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একটু বলি মাশাআল্লাহ।